বিনয়বাবু তার স্বপ্নের বাড়ি বিক্রি করে বাড়ি বিক্রির টাকা ছেলেদের মধ্যে ভাগ করে দেওয়ার পর ছেলে বৌমারা যখন বাবা মাকে কেউই নিয়ে যেতে চাইল না, তখন বিনয়বাবু এমন কিছু করলেন যে ছেলেরা তার পায়ে ধরে ক্ষমা চাইতে থাকলো। বিনয়বাবু ঠিক কি করেছিলেন যার জন্য ছেলেদের এই মত পরিবর্তন? শেষ পর্যন্ত বিনয়বাবু কি করলেন, সমস্ত কিছুর উত্তর জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। বিনয়বাবুর মনটা সকাল থেকেই ভালো নেই, তবুও প্রতিদিনের মতো মর্নিং ওয়াক থেকে ফিরে এসে সকালের খাবার খেয়ে বাড়ির ফুল গাছগুলোতে জল দিতে গেলেন। জল দিতে গিয়ে ভাবলেন, আর মায়া বাড়িয়ে কি হবে, কাল থেকে তো আর এদের সঙ্গে কোনো সম্পর্কই থাকবে না। কিন্তু সুন্দর ফুল গাছগুলোর দিকে তাকিয়ে বুকের ভেতরটা হু হু করে উঠল, চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। এতক্ষণে তিনি তার নিজের দোতলা বাড়িটার দিকে মুখ তুলে তাকালেন। বাড়িটাও যেন তার দিকে তাকিয়ে বলতে চাইছে, আমাকে বিক্রি করো না, আমাকে বিক্রি করো না, আমি তোমার অনেক অনেক বেশি আপন। শুধু বাড়িটা নয়, বাড়ি, ফুল গাছ, প্রতিটা ইট কাঠ, সবাই যেন একসাথে বিনয়বাবুকে বলছে, আমাদের বিক্রি করো না, আমাদের বিক্রি করো না। আজ তার স্বপ্নের বাড়ি, শখের বাড়ি, তিল তিল করে গড়ে তোলা এই সুন্দর বাড়ি বিক্রি হয়ে যাবে। বিনয়বাবু গাছে জল দেওয়া বন্ধ করে চোখের জল মুছে নিজের অজান্তেই বসে পড়লেন সিমেন্ট দিয়ে তৈরি বসার জায়গাটায়। হারিয়ে গেলেন তিনি তার পুরনো দিনে, খুঁজতে থাকলেন বাড়ি তৈরির ইতিহাস। বিনয়বাবু মেদিনীপুর জেলার একটা গ্রামের ছেলে। অনেক কষ্ট করে তিনি বড় হয়েছেন, অনেক কষ্ট করে লেখাপড়া শিখেছেন। তিনি পড়াশোনাতে খুব ভালো ছিলেন। তার কষ্ট বা পরিশ্রম অবশ্য বিফলে যায়নি। তাই সরকারি চাকরি পেয়ে গ্রাম থেকে এসে এই কলকাতা শহরে বসবাস। প্রথম দিকটা মেস বাড়িতে থাকা, তারপর বিয়ে করে ছোট্ট ভাড়া বাড়িতে বাস করা, কয়েক বছর পর স্ত্রী অরুণার অনুরোধে জায়গা কেনা, তারপর বেশ কয়েক বছর সামলে নিয়ে তাতে বাড়ি তৈরি করা। বাড়ি ঠিকাদারকে দিয়ে বানালেও প্রতিটা জিনিস তিনি দেখে নিতেন। ডিউটির টাইম বাদ দিয়ে তিনি যতটা পারতেন তদারকি করতেন। বাড়ি তৈরির জন্য অনেক টাকার লোনও করতে হয়েছিল। 20 বছর ধরে তিনি তা পরিশোধ করেছেন। সরকারি চাকরি ছিল বলে লোন পেতে অবশ্য বিশেষ অসুবিধা হয়নি, কিন্তু লোন নিয়ে বাড়ি করার পর বুঝতে পেরেছিলেন আসল সমস্যাটা। কলকাতা শহরে থাকা খাওয়ার খরচ, চার চারটে ছেলেকে মানুষ করা, তাদের পড়াশোনার খরচ, এত সব যে কিভাবে ম্যানেজ করেছেন সেটা তিনি আর তার স্ত্রী জানেন। বিনয়বাবু ছিলেন একজন কাজ পাগল মানুষ। নিজের অফিসের কাজকে তিনি বরাবর মন দিয়ে সামলে এসেছেন, কিন্তু তবুও শেষের দিকটা যেন হাঁপিয়ে উঠেছিলেন। প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা, তাড়াতাড়ি করে রেডি হয়ে অফিস যাওয়া, সারাদিন অফিসে হাড়ভাঙা খাটনির পর সন্ধ্যাবেলায় বাড়ি ফেরা। তার এই হাঁপিয়ে ওঠা জীবনে স্বস্তির বার্তা নিয়ে এসেছিল রিটায়ারমেন্টের ডেট। রিটায়ারমেন্টের সময় এগিয়ে আসার কয়েক মাস আগে থেকেই বিনয়বাবুর মনে হয়েছিল আর তো মাত্র কয়েক মাস, তারপর তার জীবন হবে শান্তিপূর্ণ। প্রতিদিন সকালে উঠে থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়ঝাঁপ, অফিস যাওয়া, অফিস থেকে বাড়ি ফেরা, এসবের অব্যাহতি ঘটবে। কিন্তু রিটায়ারমেন্টের দিন থেকে তার চিন্তা ভাবনা পুরো পাল্টে গেছে। কর্মজীবনের শেষ দিনে যেদিন অফিস থেকে তাকে বিদায় সম্ভাষণ জানিয়েছিল, তখন থেকেই বুঝতে পেরেছেন অবসর জীবনটা কেমন হতে পারে। তিনি ভেবে পাচ্ছিলেন না সারাটা দিন তিনি কিভাবে কাটাবেন। বই পড়া, একটু আধটু টিভি দেখা ছাড়া আর তিনি কিই বা করবেন। বিনয়বাবুর এই অবসর জীবনের বিষণ্ণতা দেখে স্ত্রী অরুণা দেবী আবার তাকে সেই পুরনো কথাটাই বলতে লাগলেন, যেটাতে তিনি একদমই রাজি ছিলেন না। বাড়ি বিক্রি করে দিয়ে চার ছেলের বাড়িতে পালা করে থাকবেন। ছেলেরাও বলেছে বছরে 3 মাস করে তাদের সবার বাড়িতে থাকার জন্য। ছেলেরা বাবা মাকে এত ভালোবাসে যে কারোর একার বাড়িতে থাকতে দেবে না। তার সব ছেলেই বাবা মায়ের সান্নিধ্য চায়, আর হবে নাই বা কেন? বিনয়বাবু চার ছেলেকে যে খুব ভালোভাবে মানুষ করেছেন, প্রত্যেকেই খুব ভালো ভালো জায়গায় চাকরি করে। তবে বড় ছেলে বিয়ের 1 বছর যেতে না যেতেই বউকে নিয়ে অফিসের কাছাকাছি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে শুরু করেছিল। যদিও সত্যি সত্যি তার অফিসটা এখান থেকে অনেকটা দূর ছিল, তবে এমনও নয় যে এখান থেকে ডেলি প্যাসেঞ্জারি করা যাবে না। তবে দূরের কথা ভেবেই বিনয়বাবু আর তার স্ত্রী বড় ছেলেকে সমর্থন করেছিলেন। কিন্তু তখন তিনি জানতেন না যে ছেলেদের এটাই রেওয়াজ হয়ে দাঁড়াবে, সব ছেলেই তার দাদার দেখানো পথেই সুযোগ নেবে। তাই আজ সবাই কলকাতাতেই থাকলেও কোনো ছেলেই তাদের সাথে থাকে না। অবশ্য ছুটি ছাটাতে ছেলেরা বাড়ি আসে, তাছাড়া নিয়মিত ফোনে খোঁজ খবর নেয়, তাই তাদের ছেলেদের নিয়ে কোনো অভিযোগ নেই। এতক্ষণে স্ত্রী অরুণা দেবী ডাক দিলেন, কই গো, তুমি যে একবার বাজারে যাব বললে মাছ মাংসটা নিয়ে আসার জন্য, কখন যাবে? আমি এই জন্যই বলেছিলাম একসাথে এনে রেখে দাও, আমি ফ্রিজে রেখে দেব। তোমার শখ টাটকা নিয়ে আসবো, তাই এখন তো যেতে হবে। বিনয়বাবু বাজারে যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। অরুণা দেবী আজ খুব খুশি। চার ছেলে বউ, নাতি নাতনি সবাই আজ বাড়িতে আসবে, পুরো বাড়ি উৎসবে মেতে উঠবে। বিনয়বাবু বাজার থেকে ফিরে আসার কিছুক্ষণের মধ্যেই এক এক করে চার ছেলে বৌমা বাড়িতে এলো। ছেলেপুলে নাতি নাতনি নিয়ে সারা বাড়িটা আনন্দমুখর হয়ে উঠল। বিনয়বাবু বিকেল 4টের সময় প্রমোটার ভদ্রলোককে আসতে বলেছেন, বাড়ির অরিজিনাল দলিলটা আজকে দেখবেন বলেছেন এবং চার ছেলের সাক্ষাতেও বাড়ি বিক্রির ব্যাপারে কথা হয়ে যাবে। বাড়িটা বিক্রি করে বিনয়বাবু 50 লাখ টাকা পাবেন। চার ছেলেকে তিনি 12 লাখ টাকা করে দেবেন।
আর বাকি 2 লাখ টাকা বিনয়বাবু হাত খরচের জন্য রেখেছেন, যেটা অলরেডি অ্যাডভান্স হিসাবে দিয়ে গেছে। সমস্ত কিছু আগেই ঠিক হয়ে গিয়েছিল, তাই প্রমোটার ভদ্রলোক জাস্ট আনুষ্ঠানিকভাবে এসে ছেলেদের সঙ্গে দেখা করে গেলেন আর 4 ছেলের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস নিয়ে গেলেন। আজকেই তিনি টাকা ট্রান্সফার করে দেবেন। আজ টাকা দিলে বিনয়বাবু সময় পাবেন আরও 15 দিন বাড়ি খালি করার জন্য। তবে বিনয়বাবুর এতদিন সময় লাগবে না, দু একদিনের মধ্যেই ছেলেরা তার বাবা মাকে নিয়ে চলে যাবে। সন্ধ্যাবেলায় বিনয়বাবু তার ঘরে 4 ছেলেকে ডেকে পাঠালেন। বিনয়বাবু জানালার দিকে মুখ করে আরাম কেদারায় বসে চোখ বন্ধ করে দোল খাচ্ছিলেন। তাদের আসার শব্দ শুনে তাদের দিকে না ঘুরে চোখ বন্ধ করেই জিজ্ঞেস করলেন, তোমরা চারজনেই এসেছো? তাহলে বসো। হ্যাঁ বাবা, বলে 4 ছেলে তার পিছনে সোফায় বসল। বিনয়বাবু একইভাবে বললেন, বাড়ি বিক্রির সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তোমরা চারজনেই 12 লাখ টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছো অথবা পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তোমরা আমাকে টাকা পাওয়ার কনফার্মেশন জানিয়ে দিলে কালকেই আমি প্রমোটার ভদ্রলোকের সাথে রেজিস্ট্রির কাজ কমপ্লিট করে নেব, তাহলেই আমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর তোমাদেরই কথা অনুযায়ী 3 মাস করে তোমাদের প্রত্যেকের বাড়িতে আমরা দুজন থাকব। তোমরা নিজেরাই বলো কে আমাদেরকে প্রথমে নিয়ে যাবে। বিনয়বাবুর কথা শেষ হতেই ছেলেরা সবাই এক এক করে বলে উঠল, আমি, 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 আমি। বিনয়বাবু খুব মজা পেলেন ব্যাপারটাই, খুব খুশি হলেন যে ছেলেরা তাদেরকে এত বেশি ভালোবাসে যে সবাই কারাকারি করছে কে আগে নিয়ে যাবে। কিন্তু বিনয়বাবুর পিছনে দুটো চোখ থাকলে দেখতে পেতেন ছেলেরা সম্পূর্ণ উল্টো বলল। বড় ছেলে বাকি 3 ভাইকে বলতে চাইল যে সে নিয়ে যেতে পারবে না, অন্য কেউ যাতে নিয়ে যায়, কিন্তু আমি পারবো না কথাটা বাবা শুনলে খারাপ হবে, তাই আমি কথাটা মুখে বলল আর পারবো না কথাটা ইশারায় ভাইদেরকে দেখালো। তার দেখা দেখি 3 ভাই একই জিনিস অনুসরণ করল। মুখে বলল আমি, হাত নেড়ে না বলল। সবাই বলতে চাইল আমি নিয়ে যেতে পারবো না। বিনয়বাবু শুধু আমিটা শুনলেন, হাত নাড়া দেখতে পেলেন না, কারণ তিনি চোখ বন্ধ করে উল্টো দিকে মুখ করে বসে আছেন। বিনয়বাবু বললেন, চারজনের বাড়িতে তো একসাথে থাকতে পারবো না, তোমরা বলো আমি আর তোমার মা প্রথম কার বাড়িতে যাব। বড় ছেলে আবার তার ভাইদের উদ্দেশ্যে বলতে চাইল আমি নিয়ে যাব না, মুখে বলল আমি নিয়ে যাব, আর না কথাটা ইশারা করে দেখালো। পরপর সবাই একই জিনিসের পুনরাবৃত্তি করল। মুখে বলল আমি নিয়ে যাব, হাত নেড়ে দেখালো না। বিনয়বাবুর কানে বাজল চার ছেলের একই কথা, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব।
ইশারা তিনি দেখলেন না। তিনি ভাবলেন আমাদেরকে আগে নিয়ে যাওয়ার জন্য ছেলেদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গেছে, কিন্তু ছেলেরা আসলে কেউই নিয়ে যেতে রাজি নয়। বিনয়বাবু খুশি মনে বললেন, ঠিক আছে, তোমরা নিজেরাই বৌমাদেরকেও সাথে নিয়ে ঠিক করে নাও কে আমাদেরকে আগে নিয়ে যাবে। বিনয়বাবু চুপচাপ চোখ বন্ধ করেই বসে রইলেন। ছেলেরা একে একে বিনয়বাবুর ঘর থেকে বেরিয়ে এলো। একটু পরে বিনয়বাবু অরুণা দেবীর কাছে গিয়ে বললেন, অরুণা, তোমার কথা শুনে আমি ঠিকই করেছি। আমার চার ছেলেই সত্যিকারে খুব ভালো। তারা চারজনেই কারাকারি করছে আমাদেরকে আগে নিয়ে যাওয়ার জন্য। আমার ব্যাপারটা ভারী মজা লাগছিল জানো তো। চার ছেলে এখন ওই ঘরে গিয়ে কম্পিটিশন করছে কে আগে আমাদেরকে নিয়ে যাবে। ওদের আলোচনাগুলো আমার শুনতে খুব ইচ্ছা করছে জানো তো। অরুণা দেবী বললেন, তাহলে চলোই না, গিয়ে কান পেতে একটু শুনি। বিনয়বাবু বললেন, ধুর, সেটা কি ঠিক হবে নাকি? কি আর হবে, এসো বলে অরুণা দেবী বিনয়বাবুকে হাত ধরে টেনে নিয়ে গেলেন দরজার কাছে। দুজনে কান পেতে শুনতে লাগলেন ভেতরের কথোপকথন। মেজ বৌমা বড় বৌমাকে বলছে, দিদি, তুমি তো ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে যাব বলেই খালাস, অথচ তোমরাই বড়, তোমাদেরই উচিত আগে বাবা মাকে নিয়ে যাওয়া, তারপর আমাদের পালা। আর তোমাকে তো আগেও বলেছি, আর কয়েকদিন পর রুনুর পরীক্ষা শেষ হলে আমি মায়ের বাড়ি গিয়ে থাকবো কিছুদিন। আমার ভাই বিদেশে থাকে, সে আসছে। আমার বোন মুম্বাইয়ে থাকে, সেও আসছে। তিন ভাই বোন মিলে অনেক প্ল্যান প্রোগ্রাম হয়ে আছে। আমার কথা অনুযায়ী তারা ডেট ঠিক করেছে, সুতরাং আমি কি আর চেঞ্জ করতে পারি বলো? এবার সেজো যদি নিয়ে যেতে পারে আমার কোনো অসুবিধা নেই। সেজো বৌমা বলল, না না, তোমরা তো জানো আমাদের দক্ষিণ ভারত বেড়াতে যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে। আজ 2 বছর ধরে যাব যাব করে যেতে পারিনি। তাদেরকে অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, ডেটও ফিক্সড হয়ে গেছে। ছেলের পরীক্ষা শেষ হলেই তো যাব, কাজেই আমরাও চেঞ্জ করতে পারবো না গো। আর আমরা ঘুরতে গেলে বাবা মাকে তো আর একা একা বাড়িতে রাখা যায় না, কাজে আমাদেরও হবে না। এবার ছোট দেখুক, ও যদি পারে। ছোট বৌমা বলে উঠল, বাবা তোমরা তো বেশ বলছো, কোথায় আমার পালা আসার কথা সবার শেষে? তা নয়, আমি সবার প্রথমে। তোমরা বড় মেজ সেজো থাকতে আমি সবার প্রথমে। আর তোমরা তো জানো আমরা দুজনেই চাকরি করি, আমরা এমনিতেই ভীষণ ব্যস্ত, তার উপরে আবার বাবা মা গিয়ে থাকবেন, বয়স্ক মানুষ থাকলে তাদের ওপর একটা দায়িত্ব তো আছে নাকি? সেটা আমরা কিভাবে করব? কাজে আমাদেরকে এখন বাদ দাও, তোমরা বড়রা কেউ নিয়ে যাও। বড় বৌমা বলে উঠল, ও তোমরা সবকিছুতেই বড় বড় বলছো, কই টাকাটার ব্যাপারে তো কেউ বললে না যে বড় বলে 2 লাখ টাকা বেশি নিক, আর দায়িত্বের বেলায় বড়রা আগে। দেখো বাড়িটা বিক্রি করে ঠিকই করেছে, আর টাকাগুলো আমাদের খুবই দরকার ছিল। অবশ্য শুধু আমাদের না, টাকাটা যে তোমাদেরও খুব কাজে লাগবে সেটাও তোমরা সবাই নিজের মুখেই বলেছ।
কাজেই আমি আমার মতামত চেঞ্জ করব না বলে বড় বৌমা বড় ছেলের দিকে তাকালো। বড় ছেলে চুপ করে থেকে সম্মতি জানালো। এরপর মেজ বৌমা সেজ বউয়ের উদ্দেশ্যে বলল, তাহলে তোরা দক্ষিণ ভারত যাওয়ার ব্যাপারটা ক্যান্সেল কর, পরে যাস। সেজ বৌমা বলল, না না, তা কি করে হয়। তারপর ছোট বৌমার উদ্দেশ্যে সে বলল, কিন্তু ছোট, তুই বুঝছিস না কেন? বাবা মাকে নিয়ে গেলে তোদেরই তো সুবিধা, তোদের তো এখন কোথাও বাইরে যাওয়ার নেই, অফিসের ব্যস্ততা থাকলে তোদের অসুবিধা কোথায়? প্রবীণ ব্যস্ত থাকে বলে বাজার করার সময় পায় না, বাবা থাকলে প্রতিদিন হাট বাজারটা করে দিতে পারবেন। সকালবেলায় তোর ফুল গাছগুলো একটু করে জল পাবে। বাবা তো এখানে বাজার করা, গাছে জল দেওয়া এগুলো নিজেই করেন, সেটা তোর ওখানেও গিয়ে করবেন। আর বাড়ির কাজ তোর কাজের মেয়ে যেটুকু করে দিয়ে যায়, তারপর তো তোকেই করতে হয়। সে জায়গায় মা যদি রান্না বান্নার কাজটা করে দেয় তাহলে তোর সুবিধা হবে। দরকার হলে রান্নার কাজের মেয়েটাকে বন্ধ করে দে, এতে তোর কিছু সাশ্রয়ও হবে, আর বাবা মাকে নিয়ে গিয়েও তোর রাখা হবে, সবার সমস্যা মিটে যাবে। সেজ বউয়ের কথাতে বাকি দুজন হ্যাঁ হ্যাঁ করে সাই দিয়ে উঠল। তাকে আর না বলার সুযোগই দিল না। তারা বলল, এটাই সব থেকে ভালো, এটাই সব থেকে ভালো। তাই ঠিক হলো ছোট ছেলের বাড়িতে প্রথম যাবে। বিনয়বাবু আর অরুণা দেবী অবাক হয়ে তাদের কথা শুনছিলেন। এবার ওখান থেকে সরে এলেন। সরে এসে অরুণা দেবী কেঁদে ফেললেন, বললেন, এত বড় ভুল করে ফেললাম, ছেলেদেরকে আমরা চিনতে পারিনি। চার ছেলের মধ্যে কারোরই আমাদেরকে নিয়ে যাওয়ার ইচ্ছা নেই। জোরজার করে রাজি করালো ছোটকে, তাও আবার তার বাড়িতে। আমাকে কাজের লোক আর তোমাকেও বাজার করার লোক হিসাবে বা বাগানের মালি হিসাবে থাকতে হবে। তোমাকে বারবার বলে বাড়ি বিক্রি করিয়ে আমি খুব ভুল করে ফেলেছি। আমি শুধু শুধু তোমাকে এত বড় বিপদের মধ্যে ফেললাম, আমাকে তুমি ক্ষমা করো। এরপর আমরা যতগুলো দিন বাঁচব এর কাছে ওর কাছে গিয়ে থাকতে হবে, তাও আবার এইরকম ভাবে। এমন অসম্মান নিয়ে কিভাবে বাঁচবো আমরা? বিনয়বাবু বললেন, ভুল তো আমাদের অবশ্যই, তবে উপরওয়ালাকে ধন্যবাদ দাও যে শেষ মুহূর্তে হলেও আমরা আসল ব্যাপারটা জানতে পারলাম। এখন আগে আমার দরকার ছেলেদের ব্যাংক থেকে টাকাটা আবার রিভার্ট করা এবং বাড়ি বিক্রি বন্ধ রাখা, তারপর অন্য কিছু ভাবব। বিনয়বাবু সাথে সাথেই প্রমোটারকে কল করলেন, ভাই আপনার কি টাকা পাঠানো হয়ে গেছে? না মেসোমশাই, আজকে লিঙ্কে একটা প্রবলেম চলছিল বলে আমি আর রিস্ক নিইনি। অনেকগুলো টাকা তো, যদি মাঝখানে আটকে যায় আবার সেই ব্যাংকের পিছনে ছোটাছুটি করতে হবে। আমি কাল সকালেই পাঠিয়ে দেব, আপনার কোনো চিন্তা নেই। আপনি পুরো টাকা পাবার পরই সই সাবুত করবেন। না না বাবা, আমার একটু অসুবিধা হয়ে গেছে, আমি বাড়ি বিক্রি করতে পারবো না। তুমি কাল এসে অ্যাডভান্স টাকাটা ফেরত নিয়ে যেও। কারণ যদি জানতে চাও কাল এসো, আমি বলবো। প্রমোটার ভদ্রলোক বললেন, ঠিক আছে মেসোমশাই, কোনো অসুবিধা নেই, তবে পরে কখনো বিক্রি করতে চাইলে আবার আমাকেই বলবেন। ঠিক আছে বলে বিনয়বাবু ফোন কেটে বললেন, আমরা বেঁচে থাকতে আর সেটা হচ্ছে না। বিনয়বাবুর বুকের উপর থেকে ভারী পাথরটা নেমে গেল। তিনি একবার বুক ভরে নিঃশ্বাস নিলেন। তারপর স্ত্রী অরুণা দেবীকে বললেন, আর কোনো চিন্তা নেই, বাড়ি আমি বিক্রি করছি না। রাতে খাওয়া দাওয়ার পর চার ছেলেকে আবার ডেকে পাঠালেন। বললেন, আমাদের দুই বুড়ো বুড়ির জন্য তোমাদের কাউকে সমস্যায় পড়তে হবে না, আমরা তোমাদের কারো বাড়ি গিয়ে থাকবো না, আর বাড়িও বিক্রি করছি না। ছেলেরা বলল, কেন বাবা, কি হলো? বিনয়বাবু কোনো রাগ ঢাক না করেই বললেন, আমি আর তোমার মা কৌতূহল চেপে রাখতে না পেরে দরজায় দাঁড়িয়ে তোমাদের কথা শুনতে গেলাম। আমি তোমার মাকে ডেকে নিলাম যে তোমরা লড়াই করবে যে কে আমাদেরকে আগে নিয়ে যাবে। সেই কথা শুনে আমাদের খুব ভালো লাগবে, কিন্তু আমরা গিয়ে যা শুনলাম তাতে করে তোমাদের বাড়ি গিয়ে থাকা আমাদের পক্ষে আর সম্ভব নয়। ছেলেরা তাদের ভুল বুঝতে পারল, তারা অনুতপ্ত হলো। বাবা মাকে বলল, আমাদের খুব ভুল হয়ে গেছে, এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও। তোমরা বাড়ি বিক্রি না করো, কিন্তু আমাদের কাছে গিয়ে থাকো, আমাদের কোনো অসুবিধা নেই। দুজন ছেলে বাবার পায়ে ধরে আর দুজন ছেলে মায়ের পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলো। বিনয়বাবু বললেন, বাবা, তোমরা এতগুলো টাকা পাওয়ার সাথে সাথেই এবং শুরুতেই যদি তোমাদের এমন মনোভাব থেকে থাকে, তাহলে আরো 10-15 বছর পর কি হবে সেটা আমি আন্দাজ করতে পারি। কাজেই আমার মতের আর কোনো পরিবর্তন হবে না। তবে হ্যাঁ, আমরা যখন একজন হয়ে যাব তখন যদি একা থাকার সামর্থ্য না থাকে, তাহলে তোমাদের কাছে গিয়ে আমি বা তোমার মা থাকব। আর বাড়ি বিক্রি আমরা যতদিন দুজনের একজনও বেঁচে আছি সেটা হবে না। আর আমরা যখন থাকবো না তখন তোমরা চার ভাই মিলে বাড়ি বিক্রি করে দিয়ে টাকা নিয়ে যেও। এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। অনেক রাত হয়েছে, তোমরা শুতে যাও। বলেই বিনয়বাবু তার শোয়ার ঘরের দিকে এগিয়ে গেলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনাদের কি মনে হয়, বিনয়বাবু কি ঠিক কাজ করেছিলেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার নিজের লেখা এই গল্পটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আমি গোপীকান্ত বাগ Nibedane Gopikanta চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গল্পটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।